স্বামী বিবেকানন্দ লাটু মহারাজ সম্পর্কে বলেছিলেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণের সবথেকে বড় মিরাকেল লাটু মহারাজ। তিনি কাশীতে রামকৃষ্ণ সেবাশ্রমের বাইরে একটি কুঠিতে থাকতেন। সেখানেই এক অলৌকিক ঘটনা ঘটান লাটু মহারাজ। কি ঘটিয়েছিলেন লাটু মহারাজ? স্বামী চেতনানন্দ লাটু মহারাজের স্মৃতিকথায় লিখেছেন, আর্জেন্টিনা থেকে 1968 সালে স্বামী বিজয়ানন্দ ভারতে প্রত্যাবর্তন করেন। তার কাছ থেকেই স্বামী চেতনানন্দ ঘটনাটি জানতে পারেন। ঘটনাটি স্বামী বিজয়ানন্দের নিজের জীবনে ঘটা একটি ঘটনা। তিনি তখন কাশীতে রামকৃষ্ণ সেবাশ্রমে আছেন। একদিন লাটু মহারাজের কুঠির সামনে দিয়ে যাওয়ার সময় তার সাথে দেখা হলো। latu maharaj তাকে দেখে বললেন, এই পশুপতি, তুই গঙ্গা স্নান করতে যাস? স্বামী বিজয়ানন্দের সন্ন্যাসপূর্ব নাম ছিল পশুপতি। তিনি তখন বললেন, না মহারাজ, গঙ্গার জলে প্রচণ্ড কাদা। ও, তুমি হাসপাতালের জলে স্নান করো, বললেন latu maharaj. স্বামী বিজয়ানন্দ তাতে সম্মতি জানালেন। তুই বিশ্বনাথ দর্শন করতে যাস? latu maharaj আবার জিজ্ঞেস করলেন। না মহারাজ। কেন? ওটা তো একটা পাথর। latu maharaj তখন চিৎকার করে বললেন, বেটা খুব হুঁশিয়ার। বলেই তিনি একদম চুপ করে গেলেন। কয়েকদিন পরে একদিন বিকেলবেলায় স্বামী বিজয়ানন্দ, স্বামী মুকুন্দানন্দ ও আরও একজন সন্ন্যাসী মিলে গঙ্গায় dashashwamedh ghat এ গেলেন। তারা তিনজন গঙ্গার ঘাটে বসেছিলেন। হঠাৎ দেখতে পেলেন গঙ্গা থেকে সাদা ধোঁয়ার কুণ্ডলী উঠে একদম ভগবান শিবের আকার ধারণ করছে। আর তারপর সেই কুণ্ডলী ধীরে ধীরে নদী থেকে বেরিয়ে আকাশে মিলিয়ে যাচ্ছে। সেই অদ্ভুত দৃশ্য দেখে তারা খুবই ঘাবড়ে গেলেন। স্বামী বিজয়ানন্দের সারা শরীর কাঁপতে লাগলো। তিনি তৎক্ষণাৎ লাটু মহারাজের কুঠিতে ফিরে এলেন। যেই তিনি কুঠিতে প্রবেশ করলেন, অমনি latu maharaj বলে উঠলেন, এই পশুপতি, কি দেখিলি? স্বামী বিজয়ানন্দ তখন সব বুঝতে পারলেন। তারপরই লাটু মহারাজের পা জড়িয়ে ধরে বললেন, মহারাজ, এ সবই আপনার কৃপা। latu maharaj বললেন, আমি কিছু না, এ সবই বিশ্বনাথের কৃপা। এখন বিশ্বনাথ দর্শন করতে যাবি তো? হ্যাঁ মহারাজ। আর যাবি যখন গঙ্গা স্নান ভি করে যাবি। নিশ্চয় মহারাজ।
স্বামী বিজয়ানন্দ মুখে কিছু বলেননি, অথচ লাটু মহারাজ সব জেনে গেলেন। স্বামীজির যে কথা দিয়ে ভিডিও শুরু করেছিলাম তাই দিয়েই ভিডিও শেষ করছি। আজ মাঘী পূর্ণিমায় লাটু মহারাজের জন্মতিথিতে লাটু মহারাজ ঠাকুর শ্রীরামকৃষ্ণের সব থেকে বড় মিরাকল।